আজ প্রায় 4 বছর পর প্রবাস থেকে নিজের বাড়িতে ফিরেছে সাদিক। হাতে তেমন কোনো ব্যাগেজও নেই, কাঁধে ছোট্ট একটা ব্যাগ। সাদিকের মা সেলিনা বেগম সাদিককে এভাবে দেখে অবাক গলায় বললেন, এ কি সাদিক, হঠাৎ তুই কিছু না জানিয়ে চলে এলি যে? সাদিকের হাসি মুখটা মুহূর্তে চুপসে গেল। মায়ের কাছ থেকে এমন ব্যবহার আশা করেনি সে। সাদিক জোর করে হাসার চেষ্টা করে বলল, ভেতর আসতে দাও মা, আমি খুব ক্লান্ত। সেলিনা বেগম মুখ কালো করে দরজা থেকে সরে দাঁড়ালেন। সাদিক ভেতরে ঢুকে কাঁধের ব্যাগটা সোফায় রেখে ক্লান্ত শরীরটা ছেড়ে বসে পড়ল। সেলিনা বেগম মুখ কুঁচকে দাঁড়িয়ে আছে। আসবি তা তো একবার বললিও না। আমাদের এভাবে না জানিয়ে আসার মানে কি সাদিক? আমরা কি তোর কাছে সোনার গয়না আবদার করতাম? সাদিক অবাক গলায় বলল, এসব তুমি কি বলছো মা? আমার নিজের বাড়িতে আসার আগে আমাকে জানিয়ে আসতে হবে কেন? আমি কি এমনি এমনি আসতে পারি না? সেলিনা বেগম একটু নরম হলেন, গলার তেজ কিছুটা নরম করে বললেন, তা পারবি না কেন? হুট করে চলে এসেছিস তাই অবাক হয়েছে। আমাকে একটু পানি দেবে মা? গলাটা একদম শুকিয়ে গেছে। তুই বস, আমি পানি নিয়ে আসছি। সেলিনা বেগম যেতে সাদিক নিজের সারা মুখে হাত বোলালো। সেলিনা বেগমের ব্যবহার তার কেমন যেন লাগছে। তার মা তাকে দেখে খুশি হননি। সাদিক তা মেনে নিতে পারছে না। নাকি সে খালি হাতে এসেছে বলে এত অবহেলা। চিন্তায় পড়ে গেল সাদিক। সেলিনা বেগম শুধু এক গ্লাস পানি দিলেন সাদিককে। সাদিক চুপচাপ পানিটা খেয়ে বলল, বাসার সবাই কোথায় মা? কাউকে দেখছি না যে? সেলিনা বেগম আমতা আমতা করে বলল, শাফিকের জন্য মেয়ে দেখতে গেছে সবাই। সাদিক আরেকবার ভেতর ভেতর চমকে উঠল। শাফিক বিয়ে করছে? কই আমাকে তো কিছু বললে না। সেলিনা বেগম স্বাভাবিক হওয়ার চেষ্টা করে বলল, বিয়ে তো করে ফেলেনি, শুধু মেয়ে দেখছি। পছন্দ হলো তোকে জানাতাম, আগে থেকে জানিয়ে বা কি হবে, তাই আর তোকে কিছু বলিনি। সাদিকের কাছে সব কিছু কেমন যেন অপরিচিত লাগছে। তার ছোট ভাইয়ের বিয়ের জন্য মেয়ে দেখা হচ্ছে, অথচ সে কিছুই জানে না। সাদিক তার স্ত্রী কোথায় জানতে চেয়ে বলল, মীরা কোথায় মা? মীরাও সাথে গেছে, তুই যা রুমে যা, ফ্রেশ হয়ে নে। আজ তো বাসায় তেমন কিছু রান্না করিনি, তোকে হালকা কিছু বানিয়ে দিচ্ছি। সেলিনা বেগমের কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে। সাদিক সব লক্ষ্য করলেও কিছু বলল না। সেলিনা বেগম একটু আমতা আমতা করে বলল, তোর লাগেজ কোথায়? সাথে করে কি আমাদের জন্য কিছু আনিসনি? সাদিক হালকা করে হেসে বলল, আসলে মা হঠাৎ করে আসা হয়েছে তো, তাই কিছু আনতে পারেনি। সাদিককে নিজের কথা শেষ করতে দিলেন না সেলিনা বেগম। রাগী গলায় বললেন, কি এমন তাড়া ছিল তোর? আমার কথা না হয় বাদই দিলাম, ছোট ভাই বোনদের জন্য তো কিছু নিয়ে আসতে পারতি। বিদেশে থেকে ফকিরের মতো খালি হাতে চলে এসেছিস, আত্মীয় স্বজন শুনলে হাসাহাসি করবে। সাদিক মাথা নিচু করে ফেলল। বুকের ভেতর যেন কষ্টের ঢেউ বয়ে যাচ্ছে। এ যাবৎ যত ইনকাম করেছে সব কিছু সেলিনা বেগমকে দিয়েছে সে। কোনোদিন কিছু নিয়ে প্রশ্ন করেনি। আজ সামান্য কিছু জিনিস নিয়ে না আসায় সেলিনা বেগম তার সাথে এমন ব্যবহার করছে। সাদিকের পায়ের নিচ থেকে যেন মাটি সরে যাচ্ছে। সাদিক নিজের সাথে আনা ব্যাগটা নিয়ে রুমে চলে গেল। লম্বা জার্নি করে সে ক্লান্ত হয়ে গেছে, তার উপর তার মনের অবস্থাও ভালো নেই। সন্ধ্যায় বাইরের চেঁচামেচি শুনে ঘুম ভাঙল সাদিকের। বাইরে এসে দেখল তার স্ত্রী পরিবারের সবাই চা নাস্তা করছে, অথচ সে আজ সকাল থেকে না খেয়ে আছে। কেউ একবারও তাকে ডাকার প্রয়োজন মনে করল না। মীরা! মীরা চমকে উঠল সাদিকের ডাকে। চায়ের কাপটা রেখে সাদিকের কাছে গিয়ে বলল, আরে উঠে গেছো তুমি? ঘুমিয়েছিলে তাই আর ডাকিনি। সাদিক সবার দিকে একবার চোখ বোলালো। ড্রয়িং রুমে তার ছোট ভাই শাফিক, বোন নিতু আর মা সেলিনা বেগম বসে টুকটাক গল্প করছে। সাদিক মীরাকে বলল, আমার জন্য কিছু খাবার নিয়ে এসো, আমি ওখানে গিয়ে বসছি। সাদিক ড্রয়িং রুমে গিয়ে শাফিকের পাশে বসল। কিরে, কেমন আছিস তোরা? আমাকে দেখো না দেখার ভান করছিস কেন? শাফিক বিরক্ত গলায় বলল, তাহলে কি করব? তুমি হুট করে বিদেশ থেকে চলে এসেছ, তাও আবার খালি হাতে। আমাদের জন্য তো কিছুই আনলে না। আনেনি তো কি হয়েছে? আমি তো চিন্তা করেছি এখন দেশেই থাকবো, তাই বিদেশি জিনিস ব্যবহার করার অভ্যেস বদলে ফেল। তোদের কি লাগবে আমাকে বল, আমি এখান থেকে কিনে দেব। সাদিকের কথায় সবাই আঁতকে উঠল। সেলিনা বেগম ভয়ার্ত গলায় বললেন, এখানে থাকবি মানে? তুই কি আর বিদেশ যাবি না? না মা, আজ যাবো না। অনেক বছর তো থাকলাম, এবার ভাবছি দেশে কিছু করব। দেশে কিছু করবি বলতে কি বোঝাতে চাইছিস? দেখ সাদিক, এসব পাগলামির কোনো মানে হয় না। এসেছিস থাক কিছুদিন, তারপর ভালো ভালো ফিরে যা। এখানে বসে থাকলে সংসার চলবে কি করে? তো ছোট বোনের এখনো বিয়ে দেওয়া বাকি, ছোট ভাইয়ের কোনো ব্যবস্থাও হলো না, আর তুই এখন এসব বাজে বাজে কথা বলছিস। সাদিক শান্ত চোখে তাকিয়ে আছে সবার দিকে। সবার চোখে মুখে আতঙ্ক। মীরা টেবিলে খাবার দিচ্ছে। সাদিকের সব কথা শুনেছে সে। সাদিকের বিদেশ যাবে না শুনে সে খুশি হয়েছে। মা, এত চিন্তা করছো কেন? আমি যখন দেশে ছিলাম তখন কি আমরা না খেয়েছিলাম? তাহলে এখন এভাবে কথা বলছো কেন? আর আমি ক বছরে তোমার অ্যাকাউন্টে যথেষ্ট টাকা জমিয়েছি। নিতুর বিয়ে দিতে অসুবিধা হওয়ার কথা না। আর শাফিক এত বছর কি করেছে? পড়াশোনা করিয়েছি কি বাসায় বসে থাকার জন্য? চাকরি বাকরি না করেই বিয়ে করতে চাইছে বা কেন? আমি কি জানতাম নাকি তুমি এভাবে দেশে চলে আসবে? তুই কি আমার ইনকামে বউকে খাওয়াতে চাইছিস নাকি? সেলিনা বেগম অবাক গলায় বললেন, তুই এভাবে কথা বলছিস কেন সাদিক? কি হয়েছে তোর? কিছু হয়নি মা, আমি শুধু বিষয়গুলো পরিষ্কার করতে চাইছিলাম। তোমাদের কাছে তো সম্পর্কের চেয়ে টাকার গয়নাগাটির মূল্য বেশি। আমি সেই পথেই হাঁটতে চাইছি। এ যাবৎ তোমার কাছে প্রায় 20 লাখ টাকা পাঠিয়েছি, আমার টাকা আমাকে বুঝিয়ে দেবে। তুই টাকার হিসেব চাইছিস? সাদিক হালকা হাসল। সেলিনা বেগমের দিকে তাকিয়ে অসহায় গলায় বলল, আমি সকাল থেকে কিছু খাইনি মা। মায়েরা নাকি সন্তানের মুখ দেখলে সব বুঝতে পারে। তুমি বুঝতে পারোনি? আমাকে একটা আবার খাওয়ার কথা পর্যন্ত জিজ্ঞেস করনি। কিন্তু আমি সাথে করে লাগেজ কেন আনিনি, কারোর জন্য কোনো উপহার কেন আনলাম না, সে বিশ্লেষণ করতে বসে গেলে। আমি তোমার ছেলে মা, অন্তত একটাবার জিজ্ঞেস করতে পারতে আমি এভাবে হুট করে দেশে চলে এলাম কেন, আমার কোনো বিপদ হয়েছিল কিনা। সেলিনা বেগম কিছু বলতে পারলেন না। তিনি অপরাধীর মতো চুপ করে বসে রইলেন। মীরা এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল। সাদিকের কথা শেষ হতে মীরা বলল, টেবিলে খাবার দিয়েছি, খেতে এসো। সাদিক চুপচাপ উঠে চলে গেল। খেতে বসেও কিছু খেতে পারল না সে। বারবার চোখ ভিজে যাচ্ছে তার। পরিবারের কথা ভেবে প্রবাসে গাধার মতো খেটেছে সে, আর সে পরিবারই তাকে বাতিলের খাতায় ফেলে দিয়েছে। সাদিক মীরার সাথেও তেমন কথা বলল না, চুপচাপ নিজের রুমে চলে গেল। মীরা সাদিকের পিছু পিছু গিয়ে বলল, তুমি কি আমার উপরে রেগে আছো?
রেগে থাকবো কেন? না মানে কথা বলছো না তাই বললাম। তুমিও সবার মতো মীরা, তোমার কাছ থেকেও আমি এমন ব্যবহার আশা করিনি। শাফিকের জন্য মেয়ে দেখা হচ্ছে, তুমিও তো আমাকে কিছু জানাওনি। আমি নিজেও জানতাম না সাদিক, আজ সকালে জেনেছি। তাছাড়া তোমার পরিবারের কেউ আমাকে এতটা গুরুত্বও দেয় না যে আমাকে সব জানাবে। তাদের জন্য আমি এই বাড়িতে বিনা পয়সার কাজের লোক। সাদিক অবাক চোখে তাকিয়ে আছে। আমাকে তো কিছু জানাওনি তুমি। সংসারে অশান্তি চাই না, আর তুমি হয়তো ভাবতে আমি তোমার পরিবারকে পছন্দ করি না, তাই সব বলছি। সাদিক আর কিছু বলল না। পরদিন সকালে সাদিক সেলিনা বেগমকে টাকার কথা বলতেই সে সাফ সাফ বললেন, আমার কাছে কোনো টাকা নেই। যা টাকা দিয়েছিস তা দিয়ে সাফাতের জন্য একটা ফ্ল্যাট কিনেছি। তো তো বাড়ি আছে, সাফাতের তো কিছুই নেই। বিয়ে করলে বউ নিয়ে থাকবে কোথায়? সাদিক বিস্ময়ে হতভম্ব হয়ে গেল। সেলিনা বেগমের মুখে বিন্দুমাত্র অনুশোচনা নেই। আমার এত কষ্টের উপার্জন তুমি তোমার ছোট ছেলেকে দিয়ে দিয়েছ? তুই তো আর কিছু করে দিলি না ওকে, তাই যা করার আমাকেই করতে হলো। মীরা চুপ করে সাদিকের পাশে দাঁড়িয়ে আছে। সে আগে থেকেই সব জানত। ঠিক আছে, আজ থেকে তোমরা শাফিকের সাথে থাকবে মা। তুমি যেহেতু তোমার এক ছেলের কথাই ভেবেছ, সেহেতু তুমি তার সাথেই থাকবে। আমার সাথে থাকবে মানে? আমি কি চাকরি করি নাকি যে তাদের খাওয়াবো? আমি কারো দায়িত্ব নিতে পারবো না। সে আমি জানি না, তোমাদের ব্যবস্থা তোমরাই করে নাও, আমি তোমাদের কোনো কিছুতে নেই। সাদিকের সিদ্ধান্তে সেলিনা বেগম বিপাকে পড়ে গেলেন। কি করবেন কিছু বুঝতে পারছেন না। তাই তারা ঠিক করলো তারা গ্রামের বাড়িতে ফিরে যাবে। আমি আগে বলেছিলাম এমন কিছু করো না, এখন তোমার জন্য আমাদের সবাইকে ভুগতে হবে মা। তুই চুপ কর, বেশি কথা বলিস সব সময়। বিকেলে সবাই সাদিকের বাসা থেকে বেরিয়ে গেল। এখন কি করবে কিছু ভেবেছ? সাদিক দীর্ঘশ্বাস ছেড়ে বলল, বিদেশে ফিরে যাব, আর তো কিছু করার নেই। ওই ব্যাগে কিছু গহনা আছে, নিতু আর তোমার জন্য নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম দেশে কোনো ব্যবসা করব, এখন তো আর তা সম্ভব না। এই গয়নাগুলো বিক্রি করে আবার প্রবাসে ফিরে যাব। মীরার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। সাদিকের অতিরিক্ত বিশ্বাসের কারণে আজ সাদিক ঠকে গেছে, তা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে সে। রুবাজ 3 দিন পর বাড়ি ফিরেছে। সাদিকের সাথে ঝগড়া লাগে সে বাবার বাড়ি চলে গিয়েছিল। সংসারে ইদানিং প্রচুর অশান্তি হচ্ছে। রুবা নিজের কাপড় ব্যাগ থেকে বের করতে করতে বলল, প্রতিদিনের অশান্তি আর নিতে পারছি না সাদিক। আমার মনে হয় তোমার একজন ভালো ডক্টর দেখানো উচিত। তুমি কি আমাকে পাগল ভাবছো? You mean to say I am mad? Ruba হাতের কাপড়টা রেখে শান্ত গলায় বলল, আমি তা মিন করিনি সাদিক। ডাক্তার দেখানো মানে এই না যে তুমি পাগল। আমি শুধু বলছি তোমার রাগটা অতিরিক্ত বেশি, কন্ট্রোল করতে পারো না তুমি নিজেকে। তুমি কি বুঝতে পারছো তোমার রাগ আমাদের সম্পর্কে কতটা প্রভাব ফেলছে? প্রতিদিন কিছু না কিছু নিয়ে অশান্তি লেগেই থাকে। রাগের মাথায় তুমি আমাকে যা বলো তা কি একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কাউকে বলতে পারে বলো? ডক্টর দেখালে তুমি পাগল প্রমাণ হয়ে যাচ্ছ না। আমার কথা একটু ভেবে দেখো। রুবা তাকে সবসময় এটাই বোঝানোর চেষ্টা করে সে মানসিকভাবে অসুস্থ একজন মানুষ। সাদিক নিজেকে শান্ত করার চেষ্টা করে বলল, আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না রুবা। এখন কথা বললে নতুন করে অশান্তি শুরু হবে, আর এটা মোটেও চাইছি না আমি। You got my point Sadiq. আমি এখন তোমাকে এটাই বোঝাতে চাইছিলাম, আমরা সাধারণ একটা বিষয় নিয়েও ঝামেলায় জড়িয়ে যাই। এমন চলতে থাকলে আমাদের সংসার সম্পর্ক কোনোটি টিকবে না। সাদিক রাগে থরথর করে কাঁপছে। সে রুবার হাত ধরে রুম থেকে বের করে দিয়ে বলল, চলে যাও, থাকতে হবে না তোমার আমার সাথে। তুমি তো ডিসাইডই করে নিয়েছো এই সম্পর্ক টিকবে না, তাহলে তো কথা বাড়ানোর তো কোনো মানে নেই রুবা। যা কাল শেষ হবে তা আজই শেষ হোক। মাথা ঠান্ডা করো সাদিক, তুমি শুধু শুধু রেগে যাচ্ছ। এইভাবে কোনো সমাধান হবে না। আমি একবারও বলিনি আমাদের সম্পর্কটা শেষ হবে, কিন্তু তুমি নিজের ব্যবহারের দিকে একবার নজর দাও। কিভাবে কথা বলছো তুমি আমার সাথে? তোমার স্ত্রী হই, সামান্য সম্মান তো আমার প্রাপ্য, তাই না? সাদিক চিৎকার করে বলল, সম্মান চাই তাই না? তোকে এখন আমার মাথায় নিয়ে রাখতে হবে তাই না? মহারানি তো তুই, আসতে যাইতে সালাম ঢুকতে হবে। শোন, আমি তোকে এত তেল দিতে পারবো না। তুই কি ভেবেছিস তুই চলে গেলে আমি তোর পেছনে কুকুরের মতো লেজ দোলাতে দোলাতে চলে যাবো? তোর হাত পা ধরে বাসে নিয়ে আসবো? এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেল, এমন কিছুই হচ্ছে না। সাদিকের ব্যবহারে রুবা নিজেই অধৈর্য হয়ে গেল। এমন তুই তো করে রুবা মোটেও সহ্য করতে পারে না। তাই সেও কিছুটা রেগে বলল, ঠিক করে কথা বলো সাদিক, এভাবে তুই তোকারি করে কথা বলবে না। শিক্ষিত মানুষ হয়ে বস্তির মতো আচরণ তোমার। আমি কোনো রাস্তার মেয়ে না যার সাথে তুমি যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবে। তোর দৌড় কতদূর তা আমার জানা আছে। এই বাড়ির বাইরে তোর কোনো অস্তিত্বই নেই। তোর একমাত্র পরিচয় তুই আমার স্ত্রী মিসেস সাদিক। এর বাইরে তোর আছেটাই বাকি। এই বাড়ির বাইরে একবার একা বের হয়ে দেখ, মিসেস সাদিক পরিচয় ছাড়া কেউ তোকে দু পয়সারও দাম দেবে না। কি যোগ্যতা আছে তোর? আবার বড় বড় কথা, আমার সামনে নিজের অবস্থান বুঝে তারপর কথা বলবে। রুবা আহত চোখে সাদিকের দিকে তাকিয়ে আছে। ঠিক এজন্যই সাদিককে তার অসুস্থ মনে হয়। সামান্য কারণে সাদিক তাকে কিভাবে অপমান করে, আঘাত করে কথা বলছে। দু চোখ দিয়ে পানি বেরিয়ে এসেছে রুবার। রুবা কান্না ভেজা গলায় বলল, তুমি খুব বাড়াবাড়ি করছো সাদিক। আমি কিছু করি না, তার মানে এই নয় যে আমি কিছু করার যোগ্যতা রাখি না। তুমি নিশ্চয়ই অযোগ্য কাউকে বিয়ে করনি, সব দিক দেখে শুনেই তো বিয়ে করেছ। তাহলে আজকে তুমি এই কথাগুলো কেন বললে? আমি মিসেস সাদিক হিসেবেই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই বলেই না যে আমার আলাদা কোনো পরিচয় হতে পারে না। তোর যোগ্যতা আমার জানা আছে। একটা কথা কান খুলে শোনা রাখ, এ চার দেয়ালের বাইরে তোর যাওয়ার কোনো জায়গা নেই, তাই বারবার তোকে এখানে ফিরে আসতে হবে। আমার ভালোবাসাকে আমার দুর্বলতা ভেবো না সাদিক। তোমাকে ভালোবাসি বলেই আমি বারবার তোমার কাছে ফিরে আসি। আত্মসম্মানবোধ আমারও আছে, তাই বলে সবসময় তোমার এই তিক্ত বুলি মুখ বুজে সহ্য করবো তাও কিন্তু না। প্রতিটি মানুষেরই ধৈর্যের সীমা থাকে, তুমি তো তা অতিক্রম করেছ। সাদিক জোরে জোরে শ্বাস টেনে নিজেকে শান্ত করার চেষ্টা করল। ধৈর্য? গত 4 বছরে তুমি কমপক্ষে 80 বার ব্যাগ গুছিয়ে নিজের বাবার বাড়ি গিয়েছ। তোমার তো মনে হয় আমি অসুস্থ। তাহলে তোমার উচিত ছিল আমার সাথে থেকে সাপোর্ট করা। আমার অবস্থাটা বোঝার চেষ্টা করেছো কখনো? আমি কতটা মেন্টাল প্রেশারে থাকি তা কখনো?